দেখুন বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেলেছি bel makha, টক ঝাল মিষ্টি, একদম জিভে জল আনা। আপনারা যদি এরকম bel makha বানাতে চান তাহলে আমার ভিডিওটা ফুল দেখুন। আর বন্ধুরা যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক স্বাগত, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। বন্ধুরা দেখুন, আজকে আমি হাজির হয়েছি bel makha নিয়ে। বেলটা কিন্তু বন্ধুরা দেখুন বেশ বড় সাইজের আছে আর সুন্দর গন্ধও ছাড়ছে। বেলের কিন্তু যত এরকম গন্ধ ছাড়লে তবে কিন্তু বেল ভেতরে বেশ পাকা হবে। প্রথমে বেলটা আমি ভেঙে নেব। দেখুন বন্ধুরা, বেলটা কিন্তু বেশ পাকাই আছে। আমি শাঁসটাকে বের করে নেব। বেল মাখার জন্য আমার একটা কাঁচা লঙ্কার একটু ধনেপাতা আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে কেটে নেব। এবার আমি বেলটাকে হাতে করে ভালো করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দিলাম বিট লবণ, একটু চাট মশলা দিয়ে দিলাম, টেস্টটা আরও কিন্তু ভালো লাগবে। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। কুচিয়ে রাখা ধনেপাতা আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এই বেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, আর এই বেলের যে খাপটাতে ওতে খোলাটার মধ্যেই রেখে দিয়েছি। সুন্দর করে দেখতে খুব ভালো লাগছে। আমি একটুখানি এখান থেকে একটু টেস্ট করে দেখছি কীরকম হয়েছে। আর এই bel makha কিন্তু অবশ্যই বন্ধুরা আধা ঘন্টা মতো রেখে দেবেন, তবে কিন্তু আসল স্বাদ বেশ মানে এত সুন্দর লাগবে বুঝতে পারবেন যে আধা ঘন্টা বাদে যদি খান। লঙ্কা পড়েছে, ঝাল ঝাল টক টক, আর মিষ্টি দিয়েছি হালকা, তো মিষ্টি মিষ্টি অপূর্ব খেতে লাগছে। এটাকে আবার আরও আধ ঘন্টা রেখে দিলে আরও সুন্দর লাগবে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।